কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছে, যুদ্ধের স্থায়িত্ব ছিল আঠারো দিন। কয়দিন? আঠারো সংখ্যাটির সঙ্গে সনাতনী হিন্দুদের একটা গভীর সম্পর্ক আছে। আঠারো অধ্যায় গীতা, আঠারো হাজার শ্লোক আছে ভাগবতে। আঠারো দিন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। অম্বার কথায় পরশুরামের সঙ্গে মহামহিম ভীষ্মের আঠারো দিন যুদ্ধ হয়েছিল। এবং আপনারা দেখবেন আঠারোটা পুরাণ রয়েছে আমাদের। সর্বক্ষেত্রে আঠারো সংখ্যাটা আছে। গীতায় আঠারো অধ্যায় রয়েছে। মালায় যে একশো আট গুটি শূন্যটা সরিয়ে নিলে আঠারো, অন্য কোনো সংখ্যা আনা হয়নি। শূন্য মানে শালগ্রাম শিলা, ভগবান ব্রহ্মের প্রতীক। অর্থাৎ একশো আট এবং আঠারো এই দুটো সংখ্যার সঙ্গে একটা মিল রয়েছে, সাদৃশ্য রয়েছে, একটা গুরুত্ব রয়েছে সনাতনী হিন্দুদের। যেমন ধার্মিক মুসলমানদের সেভেন এইট সিক্স, সাতশো ছিয়াশি, এই সংখ্যাটার একটা সম্মান রয়েছে ওদের শাস্ত্রে। তেমনি ভাবে আমাদেরও সনাতন শাস্ত্রে একশো আট এবং আঠারো এই দুটো সংখ্যার একটা বিশেষ কারণ আছে, শ্রদ্ধা আছে, পোষণ আছে। এই একশো আট সংখ্যাটি দেখবে অনেক মহারাজদের নামের পূর্বে লেখা হয়, দেখেছেন তো? একশো আট অমুক বাবাজি মহারাজ, অষ্টোত্তর শত। একশো আট হচ্ছে ব্রহ্মের প্রতীক। একশো আট, একশো আটের একটু ব্যাখ্যা বলবো। একশো আট হচ্ছে ব্রহ্মের প্রতীক, শূন্যটা ব্রহ্মের প্রতীক। যদি আমরা এটাকে সাংখ্যিক স্পন্দন ভাবে ব্যাখ্যা করি, ব্যাকরণের দিক থেকে যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে দেখবে এক শূন্য আট, এটিকে ব্রহ্ম প্রকাশ রূপ বলা হয়েছে। বাংলা ভাষার বর্ণমালার অক্ষরের যে সাংখ্যিক স্পন্দন, ব্রহ্মকে যদি আমরা বাংলা ব্যাকরণে ভাঙ্গি তাহলে পাওয়া যায় কি? যারা বাংলায় টাইপ করেন তারা জানবেন, ব যোগ র যোগ হ যোগ ম, এই হলো ব্রহ্ম। ব যোগ র যোগ হ যোগ ম। তাহলে আপনি ক থেকে, ব্যঞ্জন বর্ণের ক থেকে ব ফলা পর্যন্ত গণে যান, ক খ গ ঘ উ। আমরা অনেক সময় এটাকে উম বলি, উম বলে কোনো ব্যঞ্জন বর্ণ নাই। সবচেয়ে দুঃখের কথা কি জানেন, আজকাল বাঙালিদের মাঝে একশো জনের মাঝে নব্বই জনেই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ ভালো করে উচ্চারণ করতে পারে না। আমরা যখন বাংলায় ওরিয়েন্টেশন ক্লাসে গেলাম, আমাদের বিভাগীয় প্রধান বলেছিলেন স্বরবর্ণ বলো, ব্যঞ্জন বর্ণ বলো। তখন মনে মনে একটু অহংকার এসেছিল যে ম্যাম এত ভালো রেজাল্ট করে এলাম, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বলছেন, মনে মনে বলছি, কিন্তু আমরা কেউই ঠিকভাবে উচ্চারণ করতে পারি নাই। ক খ গ ঘ উ, উম বলে কোনো বর্ণ নেই, এটা উচ্চারণটা হবে উ।
চ ছ বর্গী অজ, বর্গী অজ, ঝ, ঝর পরে আমরা কি বলি? নিয়, নিয় বলে কোনো ব্যঞ্জন বর্ণ, এটা হবে ইয়, ইয়। এটার সঙ্গে তালুর সংযোগ আছে, নাসিকার স্পন্দন আছে, বিভিন্ন প্রক্রিয়া আছে। ইয়। তারপর কি? ট ঠ ড ঢ, মূর্ধন্য, মূর্ধন্য, ত থ দ ধ, দন্তন। দেখুন দন্তের সঙ্গে সংযোগের ফলে মুখ বিবর থেকে যে ধ্বনি উচ্চারিত হয় দন্তন, দাঁতের সঙ্গে সংযোগ হয় কিনা? দন্তন, দন্তন। তারপর কি? দন্তন, প ফ ব। ক থেকে ব পর্যন্ত গণনা করলে তেইশটি ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়। ব যোগ র যোগ হ যোগ ম। এবার যান র, ক থেকে যদি আমরা র পর্যন্ত গণে যাই, আমরা ব পর্যন্ত আগে পেয়েছিলাম তেইশ, ভ ম অন্তস্থ, তারপর র পেলাম সাতাইশটি বর্ণ। তেইশ আর সাতাইশ মনে মনে যোগ করে রাখেন। তারপর হ, ক থেকে হ পর্যন্ত গণুন, আমরা র পর্যন্ত সাতাইশ পেলাম। তো রর পর ল, তালব্যস্য, দেখুন তালুর সঙ্গে সংযোগ, তা লব্যস্য, তা লব্যস্য, তালব্যস্যর পরে কি? দন্তস্য, তালব্যস্য, মূর্ধন্যস্য, মূর্ধন্য, তারপর দন্তস্য, হ। এই পেলাম তেত্রিশ, তেইশ, সাতাইশ, তেত্রিশ। তারপর হ, হ পর্যন্ত গণে যান, ক থেকে হ পর্যন্ত। তো আমরা হ পর্যন্ত আমরা পেলাম তেত্রিশ, ব যুগ র যুগ হ যুগ ম, ম পর্যন্ত এবার গণে গেলে আমরা পাই পঁচিশ, তেইশ যোগ সাতাইশ যোগ তেত্রিশ যোগ পঁচিশ ইকুয়াল একশো আট। ব্রহ্ম, ব যোগ র যোগ হ যোগ ম। দুর্গা পূজায় একশো আটটা বেলপাতা প্রয়োজন, বিষ্ণু পূজায় একশো আটটা তুলসী পত্র প্রয়োজন, এমনকি বিবাহের মণ্ডপে একশো আটটা আম পাতা ঘুরিয়ে দিতে হয়। ভাগবতেও এই যে আমরা কদলী বৃক্ষ দিয়েছি, তার সঙ্গে সুতো দিয়ে টেনে একশো আটটা আম পাতা দিতে হয়। সব ক্ষেত্রে একশো আট, একশো আটটা পদ্ম পুষ্প মা দুর্গাকে দেয়া হয়েছিল অকালে পূজায়। সর্বক্ষেত্রে একশো আট, মালার গুটি একশো আট। এবার চলুন আয়ুর্বেদ শাস্ত্রে যদি আমরা এটাকে ব্যাখ্যা করি, বেদের একটা অংশ আয়ুর্বেদ। মানব দেহে যোগ যারা সাধনা করে, যোগ মতে একশো আটটি পথ ধরে চালিকা শক্তি হৃৎপিণ্ডকে সচল রাখে। একশো আটকে যদি আমরা এইভাবে ব্যাখ্যা করি, ছয় গুণ তিন গুণ দুই গুণ তিন, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তিন ছত্রিশে একশো আট, ছয় গুণ তিন গুণ দুই গুণ তিন, ছয় মানে ছয়টা রিপু, ভালো করে বুঝুন, একশো আট, যে কারো নামের আগে লিখে দিলাম অমুক জায়গা থেকে এসেছেন একশো আট বাবাজি মহারাজ। একশো আট কি? আপনি যে বললেন কি বুঝলেন? ওই লোকটা কি? তার আগে একশো আট সে কেন লাগালো? যে কারো আগে একশো আট। এখন ছয় রিপু যার দমন হয়েছে, ছয় দেহে রিপু ছয় জনা, তারা কথা শুনে না। সাধনে পথে চলতে আমায় করে গো মানা।
দেহে রিপু ছয় জনা, তারা কথা শোনে না। সাধন পথে যাইতে আমায় কর গো মানা।
তারা ছয় জনার ছয় দিকে টানে, কেউর কথা কেউ মানে না।
তারা ছয় জনাই ছয় দিকে টানে, কেউর কথা কেউ মানে না।
হরি আমার উপায় বলো না, হরি তোমায় ডাকতে পারলাম না। হরি আমার উপায় বলো না।
হরি তোমায় ডাকতে পারলাম না, হরি আমায় উপায় বলো না।
হরি আমায় কি করিলে হগ ভবে পাঠালে, স্ত্রী পুত্র সঙ্গে দিয়ে আমায় মায়ায় ডোবালে।
আমায় কি করিলে আমায় ববে পাঠালে, স্ত্রী পুত্র সঙ্গে দিয়ে মায়া বাড়ালে।
হরি মায়ার বাঁধন কর ছেদন, আমি তোমায় ডাকতে পারলাম না।
মায়ার বাদন কর ছেদন, তোমায় ডাকতে পারলাম না।
হরি আমার উপায় বল না হরি।